পুরি বিপজ্জনক অবস্ট্যাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্ট্যাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গড এটা আমার লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে না আর দুটো জাম্প করতে হবে

সব থেকে সহজ ছিল চলো পরেরটাই যাওয়া যাক